আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দিনের কোলাহল শেষে আমরা যখন রাতের আধারে বিছানায় গা এলিয়ে দেই, তখন আমরা এক প্রকারের ছোট মৃত্যুর কোলে ঢলে পড়ি। ঘুম হল মৃত্যুরই ভাই। আমরা জানি না এই ঘুমের পর আগামীকাল সকালে আমাদের চোখ আবার পৃথিবীর আলো দেখবে কিনা। কিন্তু আপনি কি জানেন, এই অনিশ্চিত ঘুমের সময়টিতেও মহান আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার নিরাপত্তার জন্য এবং তার গুনাহ মাফের জন্য এমন এক অভাবনীয় ব্যবস্থা করে রেখেছেন, যা জানলে আপনার চোখ ভিজে যাবে। এমন একটি আমল বা দোয়া আছে যা পাঠ করে এবং পবিত্র অবস্থায় ঘুমালে স্বয়ং ফেরেশতারা আপনার সিথানের কাছে দাঁড়িয়ে সারা রাত আপনার জন্য দোয়া করতে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব সেই জাদুকরী আমল এবং দোয়ার কথা যা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের এই ছোট্ট জীবনে আমরা কতই না গুনাহ করে ফেলি। দিনের আলোতে জেনে বা না জেনে করা পাপগুলো আমাদের আমলনামা ভারী করে তোলে। কিন্তু দয়াময় আল্লাহ চান না তার বান্দা গুনাহের বোঝা নিয়ে ঘুমাক। তাই তিনি এমন কিছু সহজ সুযোগ করে দিয়েছেন যাতে ঘুমের মধ্যেও আমাদের নেকি অর্জন হতে থাকে এবং গুনাহ মাফ হতে থাকে। কল্পনা করুন তো একবার, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, অথচ মহান আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা আপনার পাশে দাঁড়িয়ে সারা রাত ধরে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ, তুমি এর প্রতি রহমত নাজিল করো। সারা রাত ধরে একজন নিষ্পাপ ফেরেশতার এই দোয়া কি আল্লাহ ফিরিয়ে দেবেন? কখনোই না, ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হল, সেই বিশেষ আমল বা দোয়াটি কি? সহিহ ইবনে হিব্বানের Hadith নম্বর এক হাজার একান্ন এবং তাবারানি শরীফে এই বিষয়ে চমৎকার একটি Hadith বর্ণিত হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় অর্থাৎ অজু করে ঘুমাতে যায়, তার শিয়রে একজন ফেরেশতা নিয়োজিত থাকেন। সেই ব্যক্তি রাতে যখনই নড়াচড়া করে বা পাশ ফেরে, তখনই ওই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে বলেন, হে আল্লাহ, আপনার এই বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্র অবস্থায় বা অজু করে ঘুমিয়েছে। সুবহান আল্লাহ। চিন্তা করুন, কেবল অজু করে ঘুমানোর কারণে একজন ফেরেশতা আপনার জন্য সারা রাত মাগফিরাতে দোয়া করছেন। কিন্তু এর সঙ্গে যদি আপনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করেন, যা আয়াতুল কুরসি নামে পরিচিত, তবে নিরাপত্তা এবং ফজিলত বেড়ে যায় বহুগুণ। সহি বুখারী শরীফের Hadith নম্বর দুই হাজার তিনশো এগারো অনুযায়ী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন পাহারাদার ফেরেশতা সারা রাত তাকে পাহারা দেবে এবং শয়তান সকাল পর্যন্ত তার কাছেও ভিড়তে পারবে না। তাহলে আসুন আমরা সেই মহিমান্বিত আয়াতটি একবার শুনে নেই, যা শোয়ার আগে পাঠ করলে এই বিশাল পুরস্কার পাওয়া যাবে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এই আমলটি করতে আপনার মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে। প্রথমে সুন্দর করে অজু করে নেবেন। এরপর বিছানায় শুয়ে একনিষ্ঠ মনে আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবেন। যদি সম্ভব হয় তবে সূরা মুলক তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ সারা রাত ফেরেশতারা আপনার পাহারায় থাকবে এবং আপনার জন্য ক্ষমার দোয়া করতে থাকবে। একবার ভাবুন, যদি আজ রাতেই আপনার মৃত্যু লেখা থাকে আর আপনি এই অবস্থায় মারা যান যে ফেরেশতারা আপনার জন্য দোয়া করছিল, তবে এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পবিত্র অবস্থায় ঘুমানোর চেষ্টা করতেন এবং সাহাবীদেরও এই নির্দেশ দিতেন। আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, অলসতা বা ক্লান্তিকে প্রশ্রয় না দিয়ে আমরা অজু করেই বিছানায় যাব। হতে পারে এই সামান্য কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। আল্লাহ আমাদের সবাইকে এই আমলটি নিয়মিত করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিনী ভাইদের জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।